অনেকদিন পরই ছোট আপাদের বাড়িতে গেলাম, আর এর মধ্যে আমার যা ছোট আপার কেবিনেটটা দেখে হতভম্ব হয়ে গেল। কি বলতে কি বলবে তার ভাষা হারিয়ে ফেলেছে। আমি, আমার যা আর আমার বড় বোন গিয়েছিলাম মূলত রাত্রের বেলা একটু দুষ্টুমি করার জন্য। সেগুলো দেখে আমার যা কিন্তু আমার ভাগ্নির সাথে মজা করতে শুরু করে দিল।
এটা পেলেটে দিস রং ফুল।
দিমুনে। ইয়াস, তোমার অ্যানিভার্সারির সময় দিমুনে।
এই যে একটা চরম বেহাইয়া, এই বেহাইয়া নিব, আর এই যে চরম কিপটা এটা দিব না।
আমি কইছি দিমুনে, আমি তো কইছি অ্যানিভার্সারির সময় দিমু, উপলক্ষ ছাড়া না দিলে তো ভাল লাগে না।
এই কাপগুলো আমার আছে,
তুই এসে কাপড় ইয়া।
এটাও তোমার আছে, তেরা ছোট মামির আছে।
এটা নাই। হ্যাঁ,
হুম, তিনটা আছে, এটা আছে, এটি দুই যেদিন সিনথিয়া।
আমার আমার আছে অন্যগুলো, আমার এগুলো
হ্যাঁ, চারটা নাই তো তিনটা আছে।
তিনটা দিয়ে দে, তিনটা থাক।
আমার যা আর আমার ভাগ্নি দুষ্টুমিতে মেতে উঠেছে, আর ওই ঘরে আমার মেয়ে আর ছোট ভাগ্নি খেলা করছিল, রওজা আর জারিন। আর এইদিকে দেখি আরো হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে দিয়েছে আমার যা।
সর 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 সর।
ওই সিনথিয়া, তোর পিঠে কি করবো এরপর?
এই যে পলিথিন নিছে, এই পলিথিনের মধ্যে ওই নাকি এগুলা ভরবো,
এটি তো আছে আমার, এটা তো ঢুকে না।
এটা ঢুকবো না তো।
ওই তো বড় চেয়ার লইতেই আছে, ঢুকলে তো নিবি। ও ওরা বলে মামি আর বাগনি, তা দুজনে চোর হলি।
এটি না, এটি তো আছে। চামিচ কই? চামিচ দিলে না, দিলে না। ওলে এটা ফেন্সার, এটা ফেন্সার।
এ বাংলা সিনথিয়া তোরে দিব না।
বাণিজ্য মেলার টানছি, এটা বাণিজ্য মেলার তো অনেক দামের হয় দোকান। আমি চোরের মতো করতেছি, হ্যাঁ বুঝতেছি না তো। এটা দিয়েছি তেল ব্রাশ করে, তেল ব্রাশ করে।
না, ওই যে ওটা, ওটা সর। ওই এক ফেন্সার।
ও উফ, ময়লা পড়ে গেছে গো, থাক কিছু সমস্যা।
তুই মনে করছিস তুই জাউরামি করে বর্তাছিস আর এটা থুয়া যাইবো?
আমি নিয়ে গেছি।
হ্যাঁ, তুই জাউরামি করতেছিস, তুই কিন্তু সত্যি সত্যি লাগে যাবো, হাসে পরে কিন্তু তুই কপাল চাপটাবি।
এটা দা কি করবো? এটা দা কি করে?
এটা যে কি করে
সিনথিয়া রে, সিনথিয়া রে, তোকে আমি বৃষ্টি এলে মা তোর মনে অনেক মজা করস না, সব দেখা যায়।
কারাকারির মাঝে আবার আমাদের নাস্তা চলে আসলো। ছোট আপা আমাদের জন্য কিছু নাস্তার ব্যবস্থা করেছে। আর এইদিকে কিন্তু আমার যার ফান কিন্তু কমেনি, ও কিন্তু দুষ্টুমি করতেই আছে। এই তো আমাদের নাস্তাগুলো চলে আসছে, আমরা কিছু খেয়েছি, কিছু আছে। আর এইদিকে ওদের ফাজলামি করতে করতে কিন্তু বিস্কিটগুলো ভেঙে একেবারে চৌচির হয়ে গেছে।
প্রেসার কুকারটা লইবা নেবার।
চুন্নি বিলাই, তুই আজকে যাবি না?
লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স।
ওই দুইটা পেরেক দিল না।
এই যে
আয় চল চল চল।
এ নাও,
এই যে এই যে এই যে ভদ্র দি চোর হয়ে গেল
রোজা জুতা পরো যাও,
এই যে হই রোজা লঙ্গিটা
এখন আর লয় না গেলে। এ ভদ্র, আল্লাহ হাফেজ।
আসি যাইস কালকে বাসায়।
এটা বাতের লেগে
আরে কপাল শেষ চোর রে।
খাওয়ানোর জিনিস পেলাম তো নাকি? হ্যাঁ, রোজ তো রোজার একটা জন্মদিনের সময় সবাই মিলে রোজ করে
আয়ো হাফসার লই তো
এই নাম
তাদের আনতে আছে। লবণ দেওয়া দেখে খাইতেছি রে মা।
ইয়া জানো দে।
মজাই লাগে। কোন দিকে?
জানাম। আল্লাহ আমার জুতা মনে রয়েছে কে?
মইরা মইরা
তোর জুতা নিচে যা।
আমার নিচে জুতা মানে আমার রেডি।
এই যে ফুপি, আমার তো দরকার করে জানে না করে ঘুমায়।
না।
আমারে কিছুই দিল না, আইলাম হুদাই।
এই রোজা জারি না কালকে যাইব।
আমি দুলাভাই থেকে গেছিলাম। ওদিক যা চলো।
কোন দিক দিয়ে যাবি?
ওদিক
এই দিক দিয়ে যাব।
এত দুলাভাই টাইগার খাওয়াইবো।
ওদিক যাও। এ বাতাসটা ভাল লাগতেছে রে, পুরো অন্ধকার।
তো ছোট আপাদের কাছ থেকে বিদায় নিয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের মতন আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আবার দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে, সেই প্রত্যাশায় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।